আমি এখন সকালবেলা পরোটা খাইতেছি, শুকনো পরোটা, বাজি অল্প একটু, যে বাজি। সকালবেলা ফার্মে কাম করছি, কাম কাজ করি, দোকানে গেছি, দোকান থেকে নাস্তা আনছি, আরেকটা পরোটা আমি এখন বাজি দিয়ে খাইতেছি। ফার্মের কাম কষ্ট বেশি, সকালবেলায় খিদে লাগে যায় ফার্মের কাম করলে। যারা ফলো করেন ফলো করে দিবেন, আর আপনি যে আমার YouTube channel YouTube channel subscribe করে দিবেন। সকালবেলা নাস্তা, দুপুরে ভাত, রাত্রে ভাত, সকালে নাস্তা। সকালবেলা চল্লিশ টাকা নাস্তা করি। বাজি শেষ হয়ে গেছে ভাই, দেখুন নাই বাজি শেষ। আর শুকনো খামু, শুকনা। গরিবের কষ্ট ভাই, শুকনা আড়া আড়াই খান লাগে। দেখুন আপনারা বড় লোক, আপনারা গোস্ত মাছ খাইবেন, আর আমরা গরিব মানুষ, আমরা আড়াই টাকা লাগে। তো গরিব মুখের একটু চাইয়েন, গরিব একটু ভালোবাসেন আপনারা। নাই, আমাদের নাই কিছু চান কাছে খাইলে নাই। খালি বাসন খালি গেছে।